এই ছেলেটিকে অনেকেই চেনেন, কিন্তু এর গল্প জানেন? গরীব হ‌ওয়ায় প্রেমিকা ছেড়ে চলে গিয়েছিল। ছেঁড়া জামা ও ষোলোশো টাকা নিয়ে বলিউডে এসে এখন কোটি কোটি টাকার মালিক সে। দেশের লাখ লাখ দরিদ্র পরিবারের মতোই ধর্মেশের ছোটবেলা কেটেছে অর্থকষ্টে। বাবার স্থায়ী চায়ের দোকান ছিল, কিন্তু সেই দোকানও ভেঙে গুঁড়িয়ে দেয় পুরসভার লোক। তারপর বাধ্য হয়েই চায়ের আর একটা অস্থায়ী স্টল খোলেন ধর্মেশের বাবা। সেই দোকান থেকে দিনে পঞ্চাশ থেকে ষাট টাকা আয় হতো, সেখানেই বাবাকে সাহায্য করতেন ধর্মেশ। তিলে তিলে পয়সা জমিয়ে সন্তানদের পড়ার খরচ চালাতেন ধর্মেশের বাবা। কিন্তু বেশি দূর পড়াশোনা করতে পারেনি ধর্মেশ। ছোট থেকে নাচের ভক্ত, টিভির সামনে বলিউড অভিনেতাদের দেখে নাচ শেখা। ফার্স্ট ইয়ার পরে ছেড়ে দেয় আর পিয়নের কাজ করে, সাথে নাচ শেখাতো। সব মিলিয়ে মাসে ষোলোশো টাকা রোজগার হতো ধর্মেশের। একটা বিখ্যাত নাচের রিয়ালিটি শো থেকে ঘুরে দাঁড়ানোর সুযোগ পান ধর্মেশ। ওই প্রতিযোগিতায় তিনি একাই নন, তার বহু ছাত্রছাত্রীও যোগ দিয়েছিলেন। প্রতিটি ছাত্রছাত্রীর নাচ দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল বিচারকরা। কার কাছে নাচ শেখো এমন প্রশ্নে সকল ছাত্রছাত্রীর মুখে একটাই নাম ছিল, ধর্মেশ স্যার। সেখান থেকে আর ফিরে তাকাতে হয়নি ধর্মেশকে। যে প্রতিযোগিতায় তার জীবনের মোড় ঘুরেছিল, সেই প্রতিযোগিতারই অন্যতম বিচারক এখন ধর্মেশ। মাসে ষোলোশো টাকা আয় করা ছেলেটা আজ প্রায় একচল্লিশ কোটি টাকার মালিক। এখনও পর্যন্ত ছটি সিনেমায় অভিনয় করেছেন, এছাড়াও একাধিক সিনেমায় কোরিওগ্রাফি করেছেন। সব মিলিয়ে তার বার্ষিক আয় প্রায় তিন কোটি টাকা।